যারা আমার বিধান মেনে চলবে, কোরআন মেনে চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি জান্নাত দান করব। সেই জান্নাত আমরা পাইতে চাই কিনা? আল্লাহ বনি আদমকে বানায়া সকল ফেরেশতাদেরকে বলল, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ মানুষ বানায়া সকলকে আদেশ করলেন আদমকে সেজদা করো, সকলেই সেজদা করলো, কিন্তু একজন সেজদা করে নাই, তার নাম হলো ইবলিস। ফাসাজাদু, সকলেই সিজদা করেছে, ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করে নাই। লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ ইবলিসকে জিজ্ঞাসা করে, ওহে ইবলিস, মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতু, তোমাকে কোন জিনিস আমাকে সিজদা করতে, আমার আদেশ মানতে তোমাকে কোন জিনিস বাধা দিল? ইবলিস বলে, ক্বালা আনা খায়রুম মিন, আল্লাহ আমি তো তার থেকে উত্তম, কারণ আমাকে বানাইছো আগুন থেকে আর তাকে বানাইছো মাটি থেকে। আল্লাহ বলেন, যে আমার অবাধ্য হবে সেই আমার দল থেকে বের হয়ে যাবে। সুতরাং ইবলিস ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিসও কাফিরদের অবাধ্যদের কাতারে চলে গেল। এজন্য আমরা সেই দিনকে যদি ভয় করি, কাল কিয়ামতের ময়দান, ওই ভয়াবহ দিনে কেমন পরিস্থিতি হবে, আল্লাহর হাবিব বলে, ইয়াজতামিউল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেদিন মাথার উপর সূর্যটা একবারে কাছে চলে আসবে, সূর্যের আলোতে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে। ওই দিন মানুষগুলো বলবে, লাউ ইস্তাশফানা ইলা রাব্বিনা, ওগো আল্লাহ, হয়তো জান্নাত দেন না হয় জাহান্নাম দেন, আজকে তাপমাত্রা এত বেশি, এত কষ্ট আর সহ্য করতে পারতেছি না। আফসোস করে বলবে, আজকে যদি আমাদের রবের কাছে যদি কেউ সুপারিশ করত, তখন মানুষগুলো বাবা আদমের কাছে আসবে, আয়েশা বলবে, আনতা আবুন নাস, আপনি তো সকল মানুষের পিতা, আনতা খালাকাকাল্লাহু বিয়াদিকা, আল্লাহ আপনাকে বানাইছে আল্লাহর হাত দ্বারা, আপনি যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, তাহলে আজকে আমাদের এই ভয়াবহ দিন থেকে আমরা মুক্তি পাবো। বাবা আদম বলবে, লাস্তু হুনাকুম ওয়া ইউকাল্লাহু আজকে এখানে আমার কোনো পাওয়ার নাই, যাও যাও পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি হলেন পৃথিবীর সর্বপ্রথম রাসূল, আল্লাহর কাছে তার পাওয়ার রয়েছে। এবার মানুষগুলো বাবা পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া একই কথা বলবে, ইস্তাশফানা ইলা রাব্বিনা, যদি একটু সুপারিশ করতে। পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলবে, লাস্তু হুনাকুম, আজকে আমার এখানে কোনো অধিকার নাই, যাও যাও। এভাবে প্রত্যেক নবী এক এক নবীর কাছে পাঠাবে। সর্বশেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে যখন মানুষগুলো যাবে, গিয়া বলবে একটু সুপারিশ করুন। ঈসা আলাইহিস সালাম বলবে, আমার কাছে কোনো ক্ষমতা নাই, অধিকার নাই, ওই যে যাও। শেষ জামানার নবী, আখিরি জামানার নবী, প্যারে হাবিব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, গিয়া দেখো মুহাম্মাদের কাছে যাও। মানুষগুলো মুহাম্মাদের কাছে গিয়া দেখবে মুহাম্মদ সেজদায় অবনত, আর বলতেছে ইয়া উম্মতি ইয়া উম্মতি। মুহাম্মদকে আল্লাহ বলবেন, ওগো মুহাম্মদ ইশফা, তুমি সুপারিশ করো, আমি তোমার সুপারিশ গ্রহণ করব। তাহলে যে আল্লাহ আমাদের নবীকে এত পাওয়ার দিয়েছেন, তাহলে আমরা নবীকে ভালোবাসতে হবে না?